কখনো কখনো কারো কথা আমাদের এতটাই কাতর করে দেয় যে আমরা চুপ হয়ে যাই এবং ভাবি, আমরা কি আসলেই এতটা খারাপ? অনেক সময় মানুষ মন ভরে যাওয়ার পর নানান অজুহাত দিয়ে সম্পর্ক ছিন্ন করে। একটা কথা সব সময় মনে রেখো, কারোর সামনে ভিক্ষা করে সম্মান বা ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই জরুরি যার হৃদয়ের অবস্থা জানাতে কথার প্রয়োজন না হয়। সবচেয়ে খারাপ অনুভূতি একাকিত্ব নয়, এটি এমন একজনের দ্বারা ভুলে যাওয়া যাকে আপনি কখনোই ভুলতে পারবেন না। আমাদের জীবনে কিছু মানুষ আসে যারা শুধু বিশ্বাস ভাঙে। যদি কেউ তোমাকে কাঁদিয়ে ছেড়ে চলে যায়, তবে সেটাই সত্যি, সে কখনোই তোমার হতে পারে না। দূরত্ব বাড়লে ভালোবাসা কমে না, ভালোবাসা কমলে দূরত্ব বাড়ে। কেউ যদি তোমাকে অকারণে বারবার ব্যস্ততা দেখায়, তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। ভালোবাসা বড়ই অদ্ভুত, যতটা হাসায় তার থেকে বেশি কাঁদায়। ভালোবাসা হয়ে যায় খুব সহজেই, আর মায়া কাটানো যায় না সারা জীবনেও। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবু ভালোবাসাটা থেকে যায়, হয়তো স্মৃতিতে নয়তো অপেক্ষায়। সময় মানুষকে নতুন করে বাঁচতে শেখালেও সব কিছু ভুলতে শেখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটাও এত সহজ না। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। জীবনটা বড়ই অদ্ভুত, যত বেশি সুখের আশা করবে তত বেশি কষ্ট পাবে। কারোর সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার উপর নির্ভর করে। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। সব সময় হাসি খুশি থাকা মানুষদের একটাই বড় সমস্যা, এদের মন খারাপ কেউ বুঝতে চায় না।
জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অপমান করে না, কারণ শাসনে ভালোবাসা থাকে, কিন্তু অপমানে থাকে না। পরিণত প্রেম একে অন্যকে গোলাপ দেয় না রোজ, প্রতি মুহূর্তে সম্মান দেয়, রাখে মন খারাপের খোঁজ। টাইম পাস যে করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। কাউকে হারানোর ভয়টা তারাই সব থেকে বেশি পায় যারা সত্যি সত্যিই কাউকে মন দিয়ে ভালোবেসে যায়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করে পাওয়া যায়। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন কিছু করে দেখায়। কষ্টটা কাউকে বুঝতে দেয় না, তাই সবাই ভাবে আমার কষ্ট হয় না। সফলতার গল্পটা তারাই লেখে যারা বারবার ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছে। মানুষকে যত দাম দেবে তারা তোমাকে তত সস্তা ভাববে। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। উচিত কথা বললেই মুখটা কালো, তেল মারতে পারলেই মনটা ভালো। চোখের জলগুলো শব্দ করতে পারে না, তাই তো এ মনে জমানো কথাগুলো কেউ বোঝে না। নিজের থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায় সেখানে সম্পর্কের মৃত্যু হয়। চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। অবশ্যই বন্ধুদের মধ্যে দূরত্ব থাকতে পারে, কিন্তু বন্ধুত্বের মাঝে কখনো দূরত্ব তৈরি করো না। তুমি যত মানুষ চিনতে শিখবে তত একা থাকতে চাইবে। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। যারা মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। ব্যস্ততা কেবল একটা অজুহাত, কারণ যে খোঁজ রাখার সে শত ব্যস্ততার মাঝেও খোঁজ নিতে ভুলবে না।
চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, কিন্তু অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। সফল হলে সবাই আসে, আর ব্যর্থতাই শুধু মা বাবা পাশে। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করো অথবা সময়কে পরিবর্তন করতে শেখো। অসুবিধাগুলোকে অভিশাপ না দিয়ে নিজে হাঁটতে শেখো। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করো অথবা সময়কে পরিবর্তন করতে শেখো। অসুবিধাগুলোকে অভিশাপ না দিয়ে নিজে হাঁটতে শেখো। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। প্রতিদিন সকালবেলা।